যাচ্ছি এতক্ষণ ধরে বইমেলার সাংস্কৃতিক মঞ্চে হিয়া ঘোষের কণ্ঠে জাক জমক প্রামাণিক। অপারেটরদের অনুরোধ করব মাইক এবং স্ট্যান্ড পৌঁছে দেওয়ার জন্য। পরবর্তীতে প্রস্তুত থাকবে নিউটন সরকার মহাশয়।
নমস্কার। চুয়াল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলার যে সমস্ত সদস্যবৃন্দ যারা রয়েছেন, আরও একবার আমাকে গাইতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। তবে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বিগত কিছুদিন ধরে গলা নিয়ে ভীষণ ভুগছি, তাই যদি কখনো কিছুতে মনে হয় যে কানে একটু অন্যরকম শোনাচ্ছে, একটু মাফ করে দেবেন।
প্রিয়া প্রামাণিক তাকে অনুরোধ করব একটি নিবেদন রাখার জন্য। তারপরে নিউটন বিশ্বাস মহাশয়কে প্রস্তুত থাকতে অনুরোধ করব। নিউটন বিশ্বাস মহাশয়কে প্রস্তুত থাকতে অনুরোধ করব। মঞ্চে এখন প্রিয়া প্রামাণিক, শুনে নেব আমরা একটি নিবেদন।
অমৃত মেঘের বাড়ি, অমৃত মেঘের বাড়ি, মুখের কথায় কি মেলে চাতক স্বভাব না হলে, চাতক স্বভাব না হলে। অমৃত মেঘের বাড়ি, মুখে কথায় কি মেলে চাতক স্বভাব কি হলে, চাতক স্বভাব কি হলে। চাতক পাখির এমনি ধারা, তৃষ্ণায় জীবন যায় গো মারা।
চাতক পাখি এমনি ধারা, তৃষ্ণায় জীবন যায় গো মারা। অন্য বাড়ি খায় না তারা, অন্য বাড়ি খায় না তারা, মেঘের জল বিনে চাতক স্বভাব না হলে, চাতক স্বভাব না হলে। অমৃত মেঘের বাড়ি, মুখে কথায় কি মেলে চাতক স্বভাব না হলে, চাতক স্বভাব না হলে। মন হয়েছে পবন গতি, উড়ে বেড়ায় দিবারাতি। মন হয়েছে পবন গতি, উড়ে বেড়ায় দিবারাতি। লালন বলে গুরুর প্রতি, ফকির লালন বলে গুরুর প্রতি, ওমন রয় না সুহালে চাতক স্বভাব না হলে, চাতক স্বভাব না হলে। অমৃত মেঘের বাড়ি, মুখে কথায় কি মেলে চাতক স্বভাব না হলে, চাতক স্বভাব না হলে। অমৃত মেঘের গাড়ি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ প্রিয়া প্রামাণিক মহাশয়কে। তার কণ্ঠে আমরা সঙ্গীত শুনলাম। এরপরে আমরা মঞ্চে পাবো নিউটন।